আসসালামু আলাইকুম রাতুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো রাতুল ভাই, আজকে আপনার কাছে কিছু প্রশ্ন করব, এই প্রশ্নগুলোর উত্তর আপনি দেবেন আর আহ, আমার এই ভিডিওর ভিউয়ার্স গেরে জানানোর চেষ্টা করবেন। তো বেশি কথা না বলে আমি আপনার কাছে প্রশ্নটা করি। প্রশ্ন হচ্ছে, আপনি যে এই যে সিঙ্গাপুর আজ দশ মাস হলো সিঙ্গাপুর আসছেন আনস্কিলি, তো এই দশ মাস পরে আপনার সিঙ্গাপুর আসার অভিজ্ঞতাটা আপনি আমার বলেন যে দশ মাস পরে যাই আপনি কি বুঝতেছেন যে আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন নাকি ভুল সিদ্ধান্ত নিয়েছেন?
না, আমার মনে হয় আমি সিঙ্গাপুরে আসার আগেও নিজের প্রতি কনফিডেন্স ছিল যে আমি সিঙ্গাপুরে যাব বা ভালো কিছু করব। বা এখানে আসার পরেও আমি গত দশ মাসে যেটুকু আমার এক্সপিরিয়েন্স হয়েছে, যদিও এক্সপিরিয়েন্সের সময় খুব কম, তাও আমি মনে করি যে আমি স্যাটিসফাইড, বা আমার মনে হয় যে আমি এই জায়গায় এসে আহ, মোটামুটি ভালো সিদ্ধান্তই নিয়েছি।
ওকে, তো এখন আপনি যে সিঙ্গাপুরে আসছেন, আপনার এই যে আনস্কিলে আসছেন, আনস্কিল সম্পর্কে তো আপনার ধারণা আছে নাকি? যে আনস্কিলটা কি আর স্কিলটা কি, এটা কি বুঝে শুনেই আপনি আসছিলেন সিঙ্গাপুর?
আসলে ভাই, মূলত যখন আহ, বাংলাদেশে ছিলাম তখন আনস্কেল সম্পর্কে জাস্ট জানছি যে এই জায়গায় আসার পরে এক বছর পরে কোম্পানি থেকে লেটার দিবে বা কোম্পানি স্কিল করাবে। এটা জাস্ট আমাকে বলা হয়েছিল বা আমার আহ, যে আমার আহ, যে সেন্টার থেকে আইছি, যে সেন্টারের মাধ্যমে, ওই সেন্টারের মালিক আমাকে এটা বলছিল।
আপনার এজেন্ট আর কি বলছিল?
এখন আমার এক বছর হয় নাই, আহ, বলছে এক বছর পরে করাবে, এখন করাবে কি না জানি না। তবে আমি যেটুক জানি বা আমার এক্সপিরিয়েন্স, এই জায়গায় যেহেতু আইছি, আমার কোম্পানির মানুষের সাথে কথা হয়েছে, বা আমি যেহেতু সাইটে কাজ করি, সাইটে আদার সাইটে অনেক মানুষ আছে বা সিঙ্গাপুরে বা অনেক ভিডিও দেখছি, এতে আসলে এক বছর পরে সব কোম্পানি স্কিল করায় না।
জি। ও,
কারণ আপনার স্কিল করাতে এখন আহ, সিঙ্গাপুরের যে রুলস রেগুলেশন, সিঙ্গাপুরের গভ থেকে এটা চালু করছে যে মেবি গত দুই বছর হলো চালু করছে যে কোম্পানির বসের লেটার, পারমিশন লেটার ছাড়া আপনি স্কিল করতে পারবেন না।
কোম্পানির বসের সাইন লাগবে, হ্যাঁ। ওকে,
আপনি যে কোনো সেন্টারে বা যে কোনো আহ, জায়গায় গেলে বা আপনি কোম্পানির পারমিশন ছাড়া, লেটার ছাড়া আপনি এই জায়গায় ভর্তি হতে পারবেন না বা স্কিল করতে পারবেন না।
অনুমতি ছাড়া আপনি পারবেন না।
কারণ আপনার এই কোম্পানির স্কিলটা সম্পূর্ণ আপনার বসের হাতে। বস যদি চায় আপনার স্কিল করাইতে পারে ছয় মাস পরে বা এক বছর পরে বা দুই বছর পরে আপনার করাইতে পারে, বা তিন বছর পরে।
ও
এটা সম্পূর্ণ আপনার বসের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, তাহলে পরে আপনি যে সিঙ্গাপুর আসছেন আনস্কিলি, এখানে আপনার এখন ফিউচার আপনি কি দেখতেছেন? আপনার ফিউচার সম্পর্কে একটু বলেন।
আমার ফিউচার বলতে আমি ধরেন যদি স্কিল করতে পারি, আল্লাহ যদি সহায় থাকে বা বস যদি আমার স্কিল করায়, তাহলে আমি আমার মনে করি নিজের কনফিডেন্স আছে, আমি আমার ফিউচার বা ক্যারিয়ার গঠন বা করতে পারবো। আর যদি আমার যদি স্কিল না করায় বা আমি যদি কোনোভাবে স্কিল করতে না পারি, তাহলে আমি মনে করি আমার ফিউচার এখানে কিছুই না। আমার সারা জীবন এই কোম্পানিতেই থাকতে হবে। এই কোম্পানিতে যদি বস আমার স্যালারি যদি আপ করে বা স্যালারি যদি বাড়ায়া দেয় তাহলে বাড়ায়া দিবে, আর যদি মনে চায় যে আমি আমার দুই বছর পর পর পারমিট বাড়ায়া দিবে বা পারমিট করাবে, রিনিউ করাবে, তাহলে করাবে। আর যদি মনে হয় যে বস আমারে রাখবে না, তাহলে আমার দেশে পাঠিয়ে দিবে, তাহলে আমার কোনো ফিউচার নাই, আমার কোনো কিছু করারও নাই, কারণ আমি আনস্কিল।
রাখবো না, দেশে পাঠাই দেবো, তাহলে দেশে পাঠ চলে যেতে হবে। ওকে, হ্যাঁ, এখন আপনি আমাদেরকে বলেন যে আপনি এই যে সিঙ্গাপুর আসছেন এক বছর আগে, আপনার এক বছর আগে এই আনস্কিলে আসতে আপনার কত টাকা বা কেমন টাকা খরচ হয়েছে এই সিঙ্গাপুর পর্যন্ত আসায়?
আমার সর্বমোট টোটালি বারো লাখ টাকা লাগছে। বারো লাখ টাকার ভিতরে আমার মেডিকেল বা মানে আমার ট্রেনিং সেন্টারের মালিককে আমি যে টাকা দিছি, টোটালি বারো লাখ টাকা লাগছে, আমার বিমান ভাড়া টাড়া সব কিছু দিয়ে।
এক বছর আগে বারো লাখ টাকা দিয়ে আনস্কিলে আপনি আসছেন সিঙ্গাপুর।
জি ভাই।
তো সুতরাং এখন আপনি এই বারো লাখ টাকা আপনার কি মনে হয় যে এই দুই বছরের ভিতরে বারো লাখ টাকা উঠবে?
না, এক বছরে তো কোনোভাবেই সম্ভব না, না দুই বছরে সম্ভব।
না, দুই বছরে?
আপনার কোম্পানি যদি ভালো হয়, আপনার সাইট যদি ভালো হয়, আপনার ঠিকঠাক মতো যদি ওভার টাইম হয়, আপনার সিঙ্গাপুরে যেমন কোম্পানির রুলস রেগুলেশন থাকে, যেমন সানডে কাজ করলে ডাবল দেয়, আবার সানডে যদি ওভার টাইমও থাকে তাহলে আপনি ধরেন আনস্কেলের বেশিরভাগ আনস্কেলের সব কোম্পানিতে আঠারো টাকা বেসিক, আঠারো টাকা বেসিকের আপনি ডাবল পাবেন।
হুম
অ্যান্ড আপনার যদি ওভার টাইম থাকে দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা, আর এমনিতেই যদি প্রতিদিন যদি আপনার পাঁচ ঘন্টা চার ঘন্টা ওভার টাইম থাকে, তাহলে আপনার একটা ভালো মানের স্যালারি আসবে।
হুম
তখন আপনি দেড় বছরের ভিতরে আপনার ঋণটা মানে ক্লিয়ার করতে পারবেন।
ওকে,
আর আনস্কেলে সিঙ্গাপুরে বেশিরভাগ কোম্পানি যেমন ধরেন পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট কোম্পানি ভালো না, যেগুলো কোম্পানিতে আপনার সাইটে কাজ দিবে।
জি ভাই,
আনস্কেলের কোম্পানিগুলো মূলত সাপ্লাই, সাপ্লাই মানে আপনার বড় বড় মেন কোন বা সাবকনের কাছে আপনাকে বিক্রি করে দিবে, তারা আপনারে দিয়ে যে কোনো সাইটে বা যে কোনো জায়গায় কাজ করাতে পারে। আপনার যদি সাইট ধরেন পাঁচটায় ডিউটি হয় বা সাতটার ডিউটি হয়, আপনার তখন দেখা যাবে যে আপনার ওভার টাইম থাকবে না। আবার বেশিরভাগ কোম্পানি আপনি সানডেতে ডাবল পে করে না, ডাবল পে করে না, শুধু বেসিক দেয়।
কাজ দেয় না।
আবার অনেক কোম্পানিতে দেখা যায় যে আপনার অনেক সাইটে দেখা যায় যে আপনার সানডে কাজ নাই, তখন আপনি আমি মনে করি যে খুব বড় একটা বিপদে পড়ে যাবেন, কারণ আপনার দুই বছর আড়াই বছর আপনি ঋণ শোধ করতে পারবেন না।
হুম
এরকম খারাপ কোম্পানি হলে আপনার টোটালি স্যালারি আসবে সাতশো থেকে আটশো বা সাড়ে সাতশো, সাড়ে সাতশো আপনার এই জায়গায় তো মিনিমাম মিনিমাম একটা মানুষের থেকে দুই থেকে আড়াইশো টাকা খরচ হয়ে যায়। তখন আপনি বাড়িতে কয় টাকা পাঠাবেন?
জি জি জি।
সর্বোচ্চ গেলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার। আর পঞ্চাশ হাজার টাকা আপনার ফ্যামিলি খরচ আছে, আপনি বারো লাখ টাকা দুই বছরে কেমনে উঠাবেন?
যে আপনার এই টাকা উঠাতেই দুই বছর লেগে যাবে যদি আপনি খারাপ কোম্পানিতে পড়েন।
জি জি।
ওকে, তো সিঙ্গাপুর আপনি যখন আসছেন, এখানে আইসেই কি আপনি কাজ মানে কাজে ঢুকে গেছেন, নাকি সিঙ্গাপুরে আসার পরেও আরো অনেক আহ, পরীক্ষা বা অনেক আহ, কিছু পার করে তারপরে আপনার কাজ পাতি হয়েছে? আপনি তো আসছেন আনস্কিলে, যদি এটা একটু বলতেন।
আসলে ভাই সিঙ্গাপুরে আসলে যে আপনার আপনাকে প্রথমেই কাজ দিবে এরকম না। আপনি সিঙ্গাপুরে আসলেন, যে কোম্পানিতে আপনার পারমিট হয়েছে, আপনার সিঙ্গাপুরে সম্পূর্ণ আহ, ভাবে আপনি বৈধতা হিসেবে কাজ করতে হবে, বৈধতা নিয়ে কাজ করতে হবে। আপনার সিঙ্গাপুরে আসলে আপনার বস আপনার হোম কোয়ারেন্টাইনে রাখবে।
মেডিকেল করানো।
হোম কোয়ারেন্টাইন যেখানে আপনার এই মানে সিঙ্গাপুরের রুলস রেগুলেশন নিয়ে কিছু কথা বা কোনো কিছু বা প্রায় সব কিছু শেখানো হয়। আর আপনার মেডিকেল চেক আপ করা হয়, আপনার রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, আপনার ফুল বডি চেক আপ করবে, আপনার চোখের পরীক্ষা, এক্স রে করার মাধ্যমে বুকের বুকের এক্স রে করবে।
হুম।
এগুলো যদি আপনি সবকিছু ঠিকঠাক থাকে, আপনি আপনার যে কোম্পানির ডরমেটরি সেখানে আপনি আসতে পারবেন। তারপর আপনার ডরমেটরিতে আসার পরে আপনার আবার একটা ক্লাস থাকে, সেই ক্লাসটা হচ্ছে সিএসওসি।
তারপরে
সিএসওসি মিনিংস হচ্ছে কনস্ট্রাকশন সেফটি ওরিয়েন্টেশন ক্লাস।
হ্যাঁ হ্যাঁ,
এটাই আপনার কনস্ট্রাকশন সাইটে বা সিঙ্গাপুরের রুলস রেগুলেশন, আপনার সিঙ্গাপুরে রাস্তাঘাটে চলাচল বা সিঙ্গাপুরে আপনি অবৈধ কোনো কাজ করলেন, দণ্ডনীয় শাস্তি বা অপরাধ করলেন, মানে সিঙ্গাপুর সম্পর্কে আপনাকে হ্যাঁ এ টু জেড।
মানে সিঙ্গাপুর সম্পর্কে, কাজ সম্পর্কে, সবকিছু সম্পর্কে এই জায়গা আর কি শেখানো হয়।
অ্যান্ড সিঙ্গাপুরে সিঙ্গাপুরে সেফটি ছাড়া আপনি কাজ করতে পারবেন না, আপনার সেফটি সব কিছু মেনে চলবেন।
তারপর একটা পরীক্ষাও হয়, তাই তো?
এর জন্য আপনার দুই দিনে একটা ক্লাস হয়। এই ক্লাসে আপনি যদি পরীক্ষা দেওয়া হয়, পরীক্ষা নেয়,
হ্যাঁ, দুই দিন ক্লাস শেষে একদিন পরীক্ষা নেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পরীক্ষা নেয়, পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন আপনার কোম্পানির বুঝে, আপনার যদি কোম্পানি ভালো হয়, আপনার কোম্পানিতে যদি সাইট থাকে বা আপনার পরের দিনই কাজ দিবে, আর সাইট না থাকলে এটা।
কাজ দিয়ে দেবো। ওকে ভাই, আমার আর একটা প্রশ্ন, এই যে যে পরীক্ষাটা হয়, এই পরীক্ষাটা কেমন হার্ড হয় নাকি নর্মাল হয়? আর সেই সাথে আর একটা প্রশ্ন, যে পরীক্ষাটা বাংলায় হয় না ইংরেজিতে হয়, আর ক্লাসগুলো কি বাংলায় হয় না ইংরেজিতে হয়? এই তিনটা প্রশ্ন আপনি একটু ক্লিয়ার করবেন।
আমি আমি যে পরীক্ষা দিয়েছি, আমি আমার যতটুক মানে এক্সপিরিয়েন্স, আমি যা দেখছি, আসলে আপনার ধরেন যদি একটু মানে পড়ালেখায় কম হন বা আপনি যদি জিকে জেনারেল নলেজ যদি আপনার কম থাকে, তাহলে আপনার এই পরীক্ষাটা আপনার জন্য অনেক হার্ড।
হ্যাঁ।
কারণ আপনার এইটা ক্লাস নিব, আর ক্লাসের যে আপনার যে আহ, প্রশ্ন থাকে, প্রশ্ন হ্যাঁ প্রশ্ন বাংলা, কিন্তু প্রশ্নটা হচ্ছে ইংরেজি থেকে আপনার ট্রান্সলেট করে বাংলা দেয়। আপনার ওই বাংলায় ভিতরেই অনেক কিছু মানে সুন্দরভাবে পড়া পড়া উত্তর দিতে হয়।
জি, ট্রান্সলেটর বাংলা বুঝতে একটু কষ্ট হয়,
হ্যাঁ কষ্ট হয়। আর ক্লাস যে নেয় এগুলো আপনার মানে যারা বাংলা ভাষা পারে, আমার যেমন ক্লাস নিছিল একটা তামিল স্যার, সে তামিল, তার মানে বংশোদ্ভূত তামিল, কিন্তু সে অনেক ভাষা জানে, বাংলা ভাষাও সুন্দরভাবে বলতে পারে।
বাংলা টিচার থাকে সচরাচর, বাংলা স্যাররাই নাই।
হ্যাঁ, বাংলা ভাষাতেই ক্লাস নেয় স্যারেরা।
আর পরীক্ষার দিন বাংলায় প্রশ্ন আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষার দিন বাংলাতেই প্রশ্ন হয়, চল্লিশ মার্কের প্রশ্ন হয়, এক ঘন্টা টাইম দেয়।
চল্লিশটা প্রশ্ন এক ঘন্টা সময়, তার ভিতরে তিরিশটা হতে হবে, আমি যতদূর চব্বিশটা হতে হবে পাস।
চল্লিশটা, না না, তার ভিতরে চব্বিশটা হইতে হইব। চব্বিশ পাইলে আপনার পাস।
ওকে, সো।